কাইয়ুম সাহেব হুজুর, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, তারাও কলকাতা রানী রাসমণি রোড ওয়াকফ সম্পত্তির পক্ষে গরম করে এসেছেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, দক্ষিণ বরুণী সিদ্দিকিয়া আমিনিয়া বালিকা মাদ্রাসার মহান ইসালে সওয়াব। নারে তাকবীর।
আমি হয়তো সাময়িক একটু বেয়াদবি করে ফেলেছি, তবে জাতীয় স্বার্থে কথা কটা বলেছি, আপনারা রাগ করেছেন? আমি তো মনে করি খুব দরকার ছিল, তাই না? সব জায়গা থেকে যদি এই গর্জন ওঠে, দেখুন দুনিয়ার বহু স্থান এরকম আছে শক্তের ভক্ত, বলেন ঠিক না? যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ আমি তিনশো তেরো জনকে পাঠিয়ে দিলাম, আল্লাহ তুমি জয় দিও, বলে নবী যদি চুপ করে ঘরে বসে থাকতেন, বদরের যুদ্ধে মুসলিমদের জয় হতো কি আল্লাহ ভালো জানেন। একদিকে নবী গেছেন, সাহাবীরা গেছেন, আবার নবীজি দোয়াও করেছেন। এই জন্য দোয়াও দরকার, আবার স্থান অনুযায়ী সক্রিয় ভূমিকাটাও দরকার। কথা বোঝা গেল? আমি আর বেয়াদবি করতে চাই না। তিনি এসেছেন, তন্ময় চিত্তে কথা শুনছিলেন, খুব ভালো লাগছিল। মানে জাতীয় স্বার্থ এবং জাতীয় সম্পদ ঠিক রাখতে আমাদের সবার ভূমিকা সক্রিয় আছে, তাই না? আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলের মন মানসিকতা আল্লাহ পাক ভালো রাখুন এবং দ্বীন শরিয়াত মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। মাফ করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।